আমার সমস্ত বন্ধুদের জানাই শ্রী শ্রী গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আর সাথে রাধা গোবিন্দ এবং রাধা কৃষ্ণ সকলকে প্রণাম নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বিষয়টা হচ্ছে নবদ্বীপের সমাজবাড়ি। আমি ভেবেছিলাম স্পেশাল কোনো দিনে ব্লগটাকে আনবো, তো সেই জন্য ভাবলাম যে আজকের শুভ দিনে অবশ্যই সেই ব্লগটাই আজকে তোমাদেরকে উপহার দেব। তো নবদ্বীপের সমাজবাড়ি অবস্থিত হচ্ছে শ্রীবাসাঙ্গন রোডের কাছে। যেহেতু আমার বাড়ির কাছে, তো আমার মাঝে মাঝে যাওয়া হয়, কোনো ব্যাপারই না। তো এইখানে জানেন তো প্রচুর সুন্দর সুন্দর শাখা, তারপরে ধরুন কাঁসার বাসন, তারপরে হচ্ছে রাধা কৃষ্ণের যে বিভিন্ন সাজ পোশাকগুলো হয় না, খুব সুন্দর সুন্দর ঘাগরা সব কিছুই পাওয়া যায়। আর এই মন্দিরটার বাইরে থেকে দেখতে পাচ্ছেন অনেকটা জগন্নাথ, মানে পুরীর যে জগন্নাথ মন্দিরের যে বাইরের কাজগুলো হয় না, ছোটো ছোটো খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা, মানে পুরো মন্দিরটা জুড়েই রয়েছে। আর আপনারা যদি একদিনও ভিজিট করতে আসেন না, আপনাদের খুব ভালো লাগবে। এটা মেনলি হাওড়া থেকে নবদ্বীপ আসলেই আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। আর ইনি হলেন হচ্ছে দাদা মশাই। আর এরপরে যে ছবিগুলো দেখাচ্ছি ঠাকুরের মূর্তি, ইনি হচ্ছে রাধাকৃষ্ণ, সাথে হচ্ছে নন্দদুলাল, নন্দালয় বলছে। আর এরপরে আছে অনেক সুন্দর সুন্দর মানে মূর্তি রয়েছে, আপনাদের খুব ভালো লাগবে। আর এই হচ্ছে অষ্টসখী, মানে সখীদের সাথে রাধা কৃষ্ণের যে লীলা, সেই একটা খুব সুন্দর একটা রূপ রয়েছে। তো মন্দিরের যে মেন যে পোর্শনটায় প্রথমে সেটা আগে দেখায়। দালানটা খুবই সুন্দর, অনেক মানুষ বিশ্রাম নিচ্ছিল। আর এখানে জানেন তো কি বলবো, সবসময় যে খোলা থাকে তা না, যখন যেমন হচ্ছে ভোগ দেয় দুপুর বারোটার দিকে, তখন হয়তো একটু বন্ধ থাকতে পারে, তারপর আবার ওপেনিং হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে দালানের মাথায় কি সুন্দর কাজ করা, পুরো অনেকটা মানে নকশা করা, খুব ভালো লাগছে। আর ডান দিকে দুটো ঘোড়া রয়েছে, মানে কেউ যদি দান ধ্যান কেউ করে সেখানে কিছু দেওয়ার জন্য, সেটাও প্রচুর মানে অনেক দিনের আগেকার আমলের। আর মন্দিরের ভেতরটা খুবই বড়, আমি তো জাস্ট অর্ধেক দেখালাম, কিন্তু এর ভেতরটা অনেকটাই রয়েছে। আর এই হচ্ছে রাধা কৃষ্ণের ছবি, খুব ভালো লাগবে, মানে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। তো কিছুক্ষণ ঘোরার পরে ভেতরটা আপনাদেরকে দেখানোর পরে আমি মন্দির প্রাঙ্গণে মানে ভেতরে একটু বসেছিলাম, বসে একটু ঠান্ডা হাওয়ায় খুব ভালোও লাগছিল। আর ভাবছিলাম সত্যি কি বলবো, মানুষের যখন মনের মধ্যে একটু শান্তি প্রয়োজন হয় তখন এই সমস্ত জায়গা আমার কাছে হয়তো ভাল লাগে, জানি না অনেকের হয়তো এই জায়গাগুলো সুন্দর লাগে। তো বিষয়টা হচ্ছে পূর্ণিমা হোক, যে কোনো অকেশান হোক, এখানে কিন্তু প্রসাদ পাওয়া যায়। তারপরে ধরুন যেমন রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, বিভিন্ন রকম অকেশান নবদ্বীপে তো লেগেই থাকে সারা বছরই টুকটাক। তারপর হচ্ছে তোমার হচ্ছে দোলযাত্রা, তখন তো একদম যা ভিড় হয়, বাইরে থেকে প্রচুর মানে প্রচুর যারা ভক্তরা এই মন্দিরে এসে সমাহিত হয়। তো আজকে ইনাকে মানে ইনাদের সাথে আপনাদেরকে দর্শন করি, আমার সত্যি খুব ভালো লাগছে। আর কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আর এই হচ্ছে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দর কি বলবো, সকলকে ভালো রাখুক এটাই প্রে করি। আর সামনে জানেন তো অনেক হচ্ছে যে চাঞ্জল বলে না, সেটা নেওয়ার একটা জায়গা আছে, তো আপনারা মনে করলে সেখান থেকেও নিতে পারেন। তো চলুন মন্দিরটা আরও একবার সুন্দর করে আপনাদেরকে দেখালাম। আর ভেতরটা দেখতে পাচ্ছেন পুরো একদম দালান রয়েছে অনেকটা। আমি বাইরেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, খুব একটা সাজুগুজু পোশাকে ছিলাম না, কারণ দুপুরবেলা ঠিক হচ্ছে এগারোটার দিকে এমনি কাজের সূত্র বেরিয়ে তো ভাবলাম একটু ঘুরেই আসি। আর মেঝেতে অনেক মানুষ অপেক্ষা করছিল, সেদিন সম্ভবত রবিবার ছিল, অনেক একটু বিশ্রাম করছিল বা ঠাকুরের প্রসাদ নেবে সেই জন্য হয়তো অপেক্ষা করছিল। আর ভেতরে এটা হচ্ছে ভেতর পোর্শন। এবার চলুন মন্দিরের হচ্ছে বাইরের পোর্শনে একটু একটু করে যাব। তো দালান থেকে বেরিয়ে বাইরে তো খুবই রোদ ছিল। আর ইনি হচ্ছে দাদামশাই, মানে সমাধি আর কি। আর বাইরে খুব সুন্দর আর একটা জানেন তো শিবের মন্দির রয়েছে। আর এই হচ্ছে গাছগাছালিতে ভর্তি, মানে প্রচুর ঠান্ডা যেমন রয়েছে, আপনাদের মনটাও ভালো লাগবে। তো একজনা দেখছিলাম শিবের মন্দিরের কাছে হচ্ছে ফটোশ্যুট করছিল, ছবি তুলছিল। তো আমি কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে বাবা ভোলানাথের আশীর্বাদ নিলাম, প্রণাম করলাম। আর ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মন্দিরের চূড়াটা ঠিক কীরকম দেখতে হয়, এবং সেটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব। ভালো লাগছিলো জানেন তো, মন্দিরের চূড়াটা অনেকটাই অনেকটাই দেখতে লাগছিলো। আর কি বলবো, ভোলা মহেশ্বরকে পেয়ে বেশ ভালোও লাগলো। আর এখানেও প্রণাম সারলাম। আর কিছু যারা সামনে মানুষরা থাকে না, যে টিক্কা লাগে, বুঝতে পারলেন তো, কপালে চন্দনের যেরকম টিক্কা দেয় সেগুলোও দেওয়া থাকে, বিনিময়ে ওরা কিছু পারিশ্রমিক কিছু নাই, তো ওনাদেরকে কিছু দান ধ্যান যাই হোক দেওয়ার পরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রচণ্ড রোদ, তার মধ্যেও ভাবছিলাম চলুন মন্দিরের যে মাথাটা কতটা লাগছে সেটা দেখায়। ওই দেখতে পাচ্ছেন ওটা ভেতর পোর্শন, আর এটা হচ্ছে বাইরের পোর্শন, সেখানেও প্রচুর মানুষ দাঁড়িয়েছিল। তো আজকে রবিবার, সেদিনও রবিবার ছিল। তো সব কিছু মিলেমিশে ব্লগটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.